ফ্রিজ খুলে দেখি সামান্য কটা চিংড়ি মাছ পড়ে আছে। এত অল্প চিংড়ি মাছ দিয়ে পুরো পরিবারের জন্যে রান্না করা সম্ভব না, তাই বুদ্ধি করে আজকে পটলের ডালনা করলাম চিংড়ি মাছ দিয়ে, অথচ সবার পাতেই চিংড়ি মাছ পড়ল। খুব সুন্দর টেস্টি হয়েছিল, বাড়ির সবাই তো অবাক হয়ে গেছে। প্রথমে তেল গরম করে নুন হলুদ মাখানো পটলগুলোকে একটুখানি ভেজে তুলে রাখলাম। তারপরে ওই তেলেই দিয়ে দিলাম ভাপানো আলু। নুন হলুদ দিয়ে আলুটাকে ভাপিয়ে রেখেছিলাম, রান্নাটা তাড়াতাড়ি হবে বলে। এবার আলুটাকেও ভালো করে ভেজে নিলাম। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে যখন, তখন আলুটাকে আমি অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখলাম। এবার কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম দুখানা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম একটা টমেটো। এবারে দিয়ে দিচ্ছি ওই সামান্য কটা চিংড়ি মাছ আর দিয়ে দিচ্ছি কতগুলো কাজু দানা আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুনের পেস্ট, এক চামচ মতো হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, এক টেবিল চামচ মতো জিরের গুঁড়ো আর এক টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ। এবারে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি এর ভেতরে, দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেবো, নাহলে মশলাটা ধরে যেতে পারে। মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ ভালো করে যখন কষানো হয়ে গেছে, অনবরত কিন্তু নাড়তে হবে। মশলাটা যখন বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, দিয়ে মশলাটাকে ঠান্ডা করে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিলাম মশলাটাকে। এবার আমি এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। কড়াইতে তেল গরম করে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম খানিকটা গোটা গরম মশলা আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। বেশ সুঘ্রাণ একটা গন্ধ বেরিয়ে গেছে যখন, তখন আমি দিয়ে দিচ্ছি আমার তৈরি করে রাখা মশলার পেস্টটা। আর গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলের ভেতর দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মশলাটা কষিয়ে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে। এবার বেশ মশলাটা কষানো হয়ে গেছে যখন, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো দই আর একটু জলও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দইটা দিয়েছি, নাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। আবার গ্যাসের ফ্লেমটা ধরিয়ে দিয়েছি। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন বেশ ভালো করে কষানো হয়ে গেছে, তখন দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা আর ভেজে রাখা পটলগুলো। আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তার আগে বাটি ধুয়ে একটু জলের ভেতর দিয়ে দিলাম। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আলুটা ভাপিয়ে রেখেছিলাম, তাই খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। এবার একটুখানি চিনি, এই হাফ টেবিল চামচ মতো চিনির ভেতর দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, তাহলে দিলে পরে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচ ছয়েকের জন্যে মিডিয়াম টু লো ফ্লেমে। এবার পাঁচ মিনিট বাদে দেখুন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিলাম। এটাকে আরও স্বাদিষ্ট করার জন্যে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো। আর এর ভেতর দিয়ে দেবো খানিকটা ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি হাতে ডলে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর খুব টেস্টিও হবে। আবার সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। এবারে এটাকে আমি মিনিট দুয়েক একবারে লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে, দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। ওই সামান্য কটা চিংড়ি মাছ দিয়ে কিন্তু পুরো পরিবারের জন্যে পটল চিংড়ি তৈরি হয়ে গেল। আপনাদের এটা খেতে খুবই ভালো লাগবে, আর আপনারা অবশ্যই বাড়িতে একদিন বানাবেন, আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। সকালে ভালো থাকুন এই কামনাই করি।